দেখো বন্ধুরা, মায়ের অপূর্ব লাগছে মায়ের মুখটা, স্নিগ্ধ হাসি। দেখো মায়ের মুখখানা দেখলেই মনে হয় পুজো আর বেশি দিন বাকি নেই। দেখো বন্ধুরা, তো দেখো তোমরা, তো মায়ের মুখটা দেখলেই মা জগদ্ধাত্রীর কথা মনে পড়ে যায়। চন্দননগর মানে জগদ্ধাত্রী পুজো, কিছু দুর্গা পুজোও হয় বড় বড়। তো চলো আর দেখাচ্ছি। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি সৌমেন, তোমাদের চারিদিকে চ্যানেল। চলো আজকে নতুন ভিডিওর দিয়ে হচ্ছে চন্দননগরে কেমন কি ঠাকুর হচ্ছে দেখবো, কুমোরপাড়া চন্দননগরের। চলো তোমাদেরও দেখাই কেমন কি প্রস্তুতি দুর্গাপুজোর। চলো ভিডিওটা কেমন হচ্ছে বলবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে যাবে। চলো কেমন কি হচ্ছে দেখো।
দেখো কাঠামো ফেলেছে বন্ধুরা, কাঠামো তৈরি হচ্ছে ঠাকুরের, মা দুর্গার।
সাবধানে এসো,
হুম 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 ঠিক আছে, ও দেখে শুনেই যাচ্ছি।
সাবধানে আছে।
এই দেখো বন্ধুরা, একটা ছোট্ট ঠাকুর, বাহ, এটা বাড়ির ঠাকুর মনে হচ্ছে সম্ভবত। অপূর্ব লাগছে, কিন্তু যাওয়া সম্ভব নয় ওখানটায়। দেখছি পরে দেখছি, চেষ্টা করবো। জয় মা। আচ্ছা আগে এই দিকটা দেখাই, তারপর দিকটা দেখাচ্ছি। অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, বাহ। দেখো বন্ধুরা, লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিক তৈরি হয়ে গেছে। বাহ, অসাধারণ লাগছে মায়ের। চলো আমরা দেখছি, আমরা দেখাচ্ছি বাবা গণেশ, সরস্বতী। অপূর্ব লাগছে মায়ের মূর্তি, অপূর্ব লাগছে। মায়ের এই স্নিগ্ধ হাসিটা দেখো বন্ধুরা, প্রতিমা কেমনটা অপূর্ব লাগছে।
না না,
তো দেখো বন্ধুরা, একটু ভালো হলে ভালো হতো। হচ্ছে একটা সাইড অন্ধকার হয়ে যাচ্ছে।
তুমি
এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
আচ্ছা, যেটুকু পেয়ে গেছি একটু জেঠুর থেকে জেনে নেবো কেরাম কি এবছরের পুজোর অর্ডার হচ্ছে আর কেরাম কি ঠাকুরের একটু দাম।
অর্ডার
এবারে কেরাম কি অর্ডার আছে?
মোটামুটি অর্ডার পড়েছে, এবারে 5-6টা অর্ডার পড়েছে। ভোটটা ছিল বলেই আটকে ছিল, আস্তে আস্তে এবার অর্ডার হচ্ছে।
এখনও কি অর্ডার কি আরও পড়বে?
অর্ডার পড়বে না, অর্ডার তো এই শুরু হলো, এখন অর্ডার কোথায়? অর্ডার এখন থাকবে, এই রথ পর্যন্ত রথ যাবে, তারপর থেকে আবার অর্ডার পড়তে আরম্ভ করবে।
এবারে নতুনত্ব কোনো ঠাকুর হচ্ছে?
নতুনত্ব এখনও সেরকম আসেনি, আর নতুনত্ব করার মতো লোকজন নেই, কারবারে আমাদের সব লোক বাইরে চলে যাচ্ছে। নতুনত্ব হলেও নিতে পারবো না, করতে পারবো না, সাদা সিধের উপর করেই ব্যবসা চালাতে হবে। কেন নতুনত্ব করতে গেলে দিন থাকতে করতে হবে, লেবার চাই, লেবারের একটা বিশাল সমস্যা হয়ে যাচ্ছে।
আর আরেকটা জিনিস জানছি যে এবারে মানে এবছরের ঠাকুরের কি দাম আছে?
দাম শোনো, দাম থাকলেই তো প্রমোটার পয়সা পায় না। আমাদের ওই কস্টিং যা খরচা হচ্ছে, দাম ধর আগে বাজে ঠাকুর ধর 20,000-এ বিক্রি হয়েছে, হয়তো 22 বললাম, সেখানে হয়তো 21 দিল। এমন কিছু প্রমোটার পয়সা পায় না, কেউই পায় না। কেননা সবাই এখন চায় সস্তায় কিনতে। দামটা এমন কিছু ম্যাটার করছে না, বা দাম সেরকম দেবেও না খদ্দেরে। হয়তো যে গত বছর নিয়েছে একটা দুর্গা ঠাকুর হয়তো 1000 টাকা বাড়াতেই দম বেরিয়ে যায় আমাদের। এছাড়া দামি পার্টি কোথায়?
আচ্ছা আচ্ছা, এটা কি মানে কিভাবে মানে দামটা হয়?
দামটা আমরা একটা হিসেব করে নিই, ধরো একটা ঠাকুর করতে গেলে যা কস্টিং খরচা পড়ে, খড়, দড়ি, বাঁশ, লেবার দিয়ে এইবার একটা হিসেব করলাম যে এই টাকা পড়ছে, হয়তো 20,000 পড়ছে, হয়তো 22,000 বললাম, হয়তো সেখানে 21,000-এ ড্যান হবে, 20,000ও হতে পারে।
আচ্ছা, আর একটা জিনিস জানতে চাইছি, মানে ন্যূনতম দাম কত আছে?
কি দুর্গা ঠাকুরে? দুর্গা ঠাকুর মোটামুটি তোমার অর্ডিনারি ঠাকুর যদি নেয়, মোটামুটি আমাদের তো 25-26 হাজার টাকা বিক্রি করলে ভালো হয়, কিন্তু সে দাম পাচ্ছি না। আমরা হয়তো পাচ্ছি, কে হয়তো 20 দিচ্ছে, কে 18 দেবে, কে আবার 22ও দেবে।
মানে বিভিন্ন রকম দাম আছে।
হ্যাঁ, এইবার এইভাবে আমাদের ব্যবসাটাকে চালাতে হচ্ছে।
এটা কি কোনো সাজের ব্যাপার আছে?
হ্যাঁ, সাজের ঠাকুর হলে যদি কাটোয়ার সাজ নেয়, তখন ডাইরেক্ট পার্টি কাটোয়ার লোকের সঙ্গে কন্ট্যাক্ট করে নিচ্ছে, সাজ তার 10,000ও আছে, 5,000ও আছে, 50,000ও আছে, তার অভিরুচির উপর কোয়ালিটি বিভিন্ন রকম দাম।
মানে বিভিন্ন রকম দামের আছে। আর একটা জিনিস জানতে চাইছি, মানে এবছরে মানে কটা ঠাকুর তৈরি হচ্ছে
ওটা বলা যাবে না কটা ঠাকুর তৈরি হচ্ছে। ধরো আমি 1200-14টা ঠাকুর তুলি, এবার 15টা হতে পারে, আবার 10টা হতে পারে, লোক হিসেবে অর্ডার হচ্ছে।
এখনো পর্যন্ত? মোটামুটি কটা ঠাকুর তৈরি হচ্ছে?
এখন দুর্গা ঠাকুর কোথায় হয়ে যায়, ধরো 5টা আমার এমনি তৈরি হয়েছে, আর গোটা তিনেক অর্ডার হয়ে পড়ে আছে।
এবার যারা ধরো আমার যা
মানে গোটা গোটা 25-30টাই হবে।
25-30-তে যাবে না, কারণ আমার 15খানা পার্টি। এবার 15খানা পার্টিকে আমি বজায় রেখে হয়তো একখানা বাড়লো কি আবার একখানা কমতে পারে, এই ব্যাপার।
আচ্ছা
এছাড়া বেশি এখন মার্কেটে অনেক কারখানাও হয়ে গেছে। এবার যে সস্তায় দেবে তার কাছে খদ্দের ছুটছে, কাজ দেখছে না, অতএব সেই হিসেবে ব্যবসা করতে হয়।
আচ্ছা,
আমি আমার হিসেবে আমার 15খানা পার্টি, আমার যদি 10খানা হয় 10খানাই হোক, কেননা সস্তায় করে কম রেটে করে ব্যবসার ভর্তুকি দেওয়ার মতো ক্ষমতা নেই। শেষ জায়গাটা লকডাউনের পর থেকে সেই জায়গাটা শেষ। অতএব আমি তো আমার জানবো যে 15খানা জায়গায় 10খানা হয়, 10খানা হলে আমার অখুশি আমি কিছু নয়, কারণ আমার তো লেবার কম নেবো, আমি লেবার তো পাচ্ছি না, কম লেবারে কাজ করবো, যে কটা হবে সে কটাই। যে আমার 25খানা 30খানা দূরে করতে হবে এই টেন্ডেন্সি আমার কোনো দিন নেই, এখনও নেই, আগেও নেই। কারণ হচ্ছে বেশি কাজ নিলে বেশি লোক নিতে হবে, আচটকা লোক নিতে হবে, আচটকা পয়সা দিতে হবে, দিয়ে দেখা যাবে আমি ব্যবসা করে আমার হয়তো 50,000 টাকা ধার হয়ে গেলাম। অতএব ওই জায়গাটা আমি নেই আগা গোড়ায়।
না এটা ভালো জিনিস, অবশ্যই ভালো জিনিস।
বেশি করলে বেশি হেডেক, কম করবো কম হেডেক। ওই জন্য লোক নেই বলে দেখে, নাহলে আমার অন্য সময় কালি মালি তৈরি হয়ে যায়, হ্যাঁ কালি হয়নি, হ্যাঁ করছি, তারপর যা হবে দেখা যাবে, হয়তো 10টা দুর্গা হলো, 10টা গণেশ হবে, ব্যাস ওইটাই সিজন শেষ, এর বেশি দরকার নেই। আবার জহরতি আছে 20-25টা, জহরতিগুলো তো ছাড়বে না, ওগুলো তো অর্ডার পড়তে আরম্ভ হয়ে গেছে, 4-5টা আমার অর্ডার পড়েও গেছে জহরতি। তা সেই হিসেবে কোনো হাঁপাহাঁপি করে এখন ব্যবসা করে কোনো লাভ নেই।
তো ঠিক আছে, আপনারা জানতেই পারলেন, জেঠু বললো সব কিছু। চলো আমরা একবার দেখালে। আচ্ছা জেঠু আপনার নামটা?
আমার নাম অনাথ বন্ধু পাল, আর ঠিকানা হচ্ছে ডুপ্লেক্স পট্টি, কুমোরপাড়া, চন্দননগর।
আচ্ছা, আর একটা জিনিস বলি, বলছি আপনার খোলার নামটা কি আছে?
হ্যাঁ,
স্টুডিওর নামটা আপনার?
ওই তো অনাথ বন্ধু পাল, বাবার নাম গোকুল পাল অ্যান্ড সন অনাথ বন্ধু পাল।
বন্ধুরা এক মেটে হয়ে রয়েছে, ঠাকুর তৈরি হচ্ছে কালী। ও।
বন্ধুরা পেছনের টালির যে অংশ, সেই অংশ কাটা হচ্ছে। দেখো বন্ধুরা, দেখো লাগছে, অপূর্ব লাগছে। চলো, জানতেই পারলে তোমরা যেটুকু মুখে। তো চলো অন্য নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে, আজ এই পর্যন্তই। চলো দেখো ভিডিওটা কেমন হচ্ছে।